আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব যেগুলোর প্রাইস কিন্তু রেগুলার ছিল ছাব্বিশশো আঠাইশো সেই প্রোডাক্ট এখন আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় দুই টাকায় জুম ফেব্রিক্সের অল ওভার বডিতে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক পাবেন তার পাশাপাশি কিন্তু হেজাবো আপনারা পেয়ে যাচ্ছেন এই জুম এর আমরা সম্পূর্ণ সেটটাই দিচ্ছি অবিশ্বাস্য এই প্রাইসে মাত্র দুই হাজার টাকা এত গর্জিয়াস জুম ফেব্রিক্সের ম্যানুয়ালি ওয়ার্ক আমি যদি দেখাই প্রত্যেকটা স্টোন এখানে ম্যানুয়ালি ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন কারচুপি ওয়ার্ড এই চারটা করে আপনার লেয়ার পেয়ে যাবেন বডিতে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কারচুপি লাইন থাকবে দেখতে পাচ্ছেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আর এটার স্লিপসেও কিন্তু সেম ভাবে কারচুপি পেয়ে যাবেন জুম ফেব্রিক্স সাথে তো মোটামুটি আপনার সবাই পরিচিত এটার বডি জুড়ে ক্র্যাপ থাকে যার কারণে এটাকে একদমই আয়রন করতে হয় না প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা কালারের তিনটা সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনি আমাদের লোকেশন ভিজিট করে এই অফার প্রাইজে জুম ফেব্রিক্স এর কারচুপি ওয়ার্কের এই পার্টি বোরকা গুলো পার্চেস করতে পারবেন হেজাবটা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে হেজাব থাকবে যেখানে থাকবে একটি লেয়ারে কারচুপি ওয়ার্ক হেজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি এই স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র দুই হাজার টাকায় আপনি চাইলে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অফার প্রাইজে পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন মিট কালারটা খুবই চমৎকার সেম ডিটেলস আমি আর ডিটেলসে যাচ্ছি না জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনারা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইয়েলো মাস্টার্ড অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন চারটা করে কারচুপি ওয়ার্কের ডিটেলস একদমই সেম এটার স্লিপসেও কারচুপি ওয়ার্ক করা থাকবে এবং হেজাব সহ থাকবে মাত্র দুই হাজার টাকায় ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাস্ট আমি একটু আপনাদের কালার আপডেট দিয়ে দিচ্ছি আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা খুবই চমৎকার একটি কালার আর তুমি সেম হইতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি করা থাকবে পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি ডিজাইন দেখেন এখানে কারচুপি ওয়ার্ক ওয়ার্কও করা থাকবে এটা স্লিপ কিন্তু সেম ভাবে এবং ওয়ার্কের অ্যাভেলেবেল থাকবে খুবই প্রোডাক্ট দুবাই জুম এবং হিজাব থাকবে সহ আমরা এই অফারটা অ্যাভেলেবেল রাখবো স্টক শেষ হয়ে গেলে অফারটাও থাকবে না তো কোনোভাবেই মিস করা যাবে না এগুলো পঁচিশশো ছাব্বিশশো এবং আঠাইশো টাকার প্রাইজের প্রোডাক্ট ছিল যেগুলো আমরা এই ভিডিওতে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন অনলাইন ভাইরাল পানি কালারটা ভিডিও দেখে

জুম ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র দুই হাজার টাকায় এই ছিল আজকের ভিডিওতে জুম ফেব্রিক্সের উপরে কারচুপি করা প্রোডাক্টটি স্টক ক্লিয়ারেন্স অফার আমরা আরো বেশ কয়েকটা পার্টিসিটেড দিচ্ছি অফার প্রাইস যেগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম